বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন নিয়ে। একটি হচ্ছে টয়োটা জি করোলা 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। আরেকটি হচ্ছে টয়োটা এলিয়ন 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। চলুন আপনাদেরকে আজকে এলিয়নটা থেকে শুরু করবো, কী অবস্থা আছে ব্যাক সাইড থেকে শুরু করি, সবসময় তো সামনে থেকে দেখায়। এটা হচ্ছে দুটি ব্যাকলাইট কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে A15 অক্ষর, অতএব A15 হচ্ছে 1500 সিসি, অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে, এলিয়ন লেখাগুলো ফ্রেশ আছে এবং 23 সিরিয়ালের বিটটি কিন্তু ব্যাকডালা ফ্রেশ কন্ডিশন নিকেলের এবং হচ্ছে টয়োটা লোগোটি ফ্রেশ আছে। পিছনে স্টিল বাম্পারটি ডাবল ইনস্টল করা আছে এবং হচ্ছে আপনার ওয়াইপার ব্লেড থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে। পিছনের সাইড গ্লাসগুলো অরিজিনাল গ্লাসগুলো আছে। চলুন আপনাদেরকে বাম পাশটি দেখাবো পিছন থেকে শুরু করে। আপনার হচ্ছে অকটেন ট্যাঙ্কটি কিন্তু বাম পাশে আছে আলহামদুলিল্লাহ। রিমসগুলো কিন্তু আপনার অ্যালো রিম, চারটি চমৎকার কন্ডিশনের ডিজাইনের আপনার হচ্ছে আপনার রিমসগুলো আছে এবং টায়ারগুলো কিন্তু একেবারে নতুনের মতো। গ্লাসের বিট এবং রেন শেড, গ্লাসের হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে ইন্ডিকেটর লাইটের কেচিং সহ সম্পূর্ণ সচল অবস্থা রেডি আছে। রিমসগুলো একই ডিজাইন আছে কিনা চারটি দেখাচ্ছি আপনাদেরকে। চলুন আপনাদেরকে ফ্রন্ট সাইড দেখায় কী অবস্থা আছে। সামনের প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ গাড়ির টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল গ্লাসগুলো আছে। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইটগুলো আছে টয়োটা ব্র্যান্ডের, বব করা হয়েছে, এমনি কিন্তু আপনার অরিজিনাল ফ্রেশ আছে। এবং গ্রিল থেকে শুরু করে দুটি হেডলাইট এবং ফগ লাইন ইনস্টল করা আছে, স্টিল বাম্পারগুলো ইনস্টল করা আছে, সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট সচল অবস্থায় আছে। ইন্ডিকেটর লাইট এবং কেচিং, মাঠগাড়ের ছোট্ট দুটি কভার থাকে সেটি সচল আছে এবং হচ্ছে রিমস টায়ার ডান পাশের সামনের এবং রেনশেড, হ্যান্ডেল কেচিং, গ্লাসের বিট এবং হচ্ছে পিছনের রিমস টায়ার ডাস্টম্যাট সহ সচল অবস্থা আছে চারটি। এবং বাইরের সাইডটি দেখানো যেহেতু হয়েছে, চলুন আপনাদেরকে গাড়ির ভিতরের সাইডটি এখন দেখাবো। বাইরের সাইডটি কী অবস্থা আছে দেখিয়েছি আপনাদেরকে। ভিতরে অ্যাশ ইন্টেরিয়র এবং হচ্ছে প্যাডগুলো কিন্তু ডোর প্যাডগুলো চমৎকার অবস্থা আছে এবং আপনার এখানে হচ্ছে চারটি দরজার হচ্ছে লক আনলক আছে, মাস্টার সুইচ এবং আপনার লুকিং গ্লাসের সুইচগুলো। এরপর হচ্ছে এখানে কিন্তু স্টিয়ারিংয়ে একটি এয়ারব্যাগ, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এটিতে এবং হচ্ছে সফট টাচ এসি এবং বাম পাশের ডোর প্যাড থেকে শুরু করে কি অবস্থায় আছে। আপনার সিট কাভারগুলো কিন্তু আপনার ইনস্টল করা আছে নতুন এবং সিলিংটিও দেখিয়েছি কি অবস্থায় আছে। আপনার দেখাবো ভিতরের পিছনের সাইড। চলুন পিছনের সাইডটি দেখাই। আমরেজটি নামিয়ে দিচ্ছি, আমরেজ এবং হচ্ছে headrest, seat cover, floor carpeting everything complete এবং সিলিং সহ আলহামদুলিল্লাহ গুড কন্ডিশন এই গাড়িটি। সবগুলো গাড়ি গুড কন্ডিশন। তারপর আপনাদেরকে যেহেতু দুটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে দেখালাম। এবং এটি কিন্তু আরেকটি জিনিস হচ্ছে এলপিজি কনভার্ট করা সিকোয়েন্সিয়াল।
এটি কিন্তু 60 লিটার এলপিজি কনভার্ট করা, তারপর হচ্ছে সিকোয়েন্সিয়াল, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটির ভিতরে আলহামদুলিল্লাহ ভিউয়ার্স। দুটি সাইড কি অবস্থা আছে, ব্যাকডালার ভিতরে, ব্যাকডালার একেবারে কিন্তু ভিতরে উপরের সাইডটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো হলো গাড়িটির ব্যাকডালার ভিতরের সাইড। চলুন আপনাদেরকে বাম পাশ থেকে দেখাই ভিতরের সাইড, খুবই লাক্সারিয়াস এবং সুন্দর কন্ডিশনে আপনাদের জন্য এই গাড়িটি আপনারা রেখেছি। এরপরে দেখাবো জি কালারটি, আর একটু আরও চমৎকার কন্ডিশন আছে গাড়িটি। এই বাম পাশের সাইড খুবই চমৎকার এবং উডেনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। সাপটা দিচ্ছি এবং সিলিংটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখানো হলো ভিতরের সাইড। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখাই। যেহেতু আপনার এই যে সিকোয়েন্সিয়ালের চারটি নোজেল, ড্রাইসেল ব্যাটারি লুকার্সের, শকের জাবারের সাইড, এগুলো কিন্তু সবাই সচল। এই যেখানে সিএনজিটি এলপিজিটি আপনার হচ্ছে নাভানার থেকে করা হয়েছে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। এবং যেখানে আপনার মডেমটি যেটি হচ্ছে ডিভাইস ইয়ের আপনার এলপিজির অনেক দামি একটি আপনার এলপিজি কনভার্ট করা আছে নাভানার থেকে। এবং মার্সেলটিও কিন্তু দেখাচ্ছি, বনাটের উপরের সাইডটি ভিতরের সাইডের উপরের সাইডটিও দেখাচ্ছি, হিটসিং কাভারটি ইনস্টল করা আছে। ইঞ্জিনটি কিন্তু খুবই চমৎকার অবস্থায়, ইঞ্জিন সাউন্ডটি খুবই মিষ্টি সাউন্ড। দেখানো হলো সামনের সাইড কি অবস্থায় আছে, এভরিথিং কমপ্লিট দেখানো হলো ভিতরের সাইড এবং বাইরের সাইডের গাড়িটির অবস্থা। আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে মডেল 2006, রেজিস্ট্রেশনটি হয়েছে 2009-এ, সিকোয়েন্সিয়াল এলপিজি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সাদা কালার। গাড়িটি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। আস্কিং প্রাইস ভিউয়ার্স এটি রাখতে পারবো 16,20,000 টাকা, সামান্য আপনাদের জন্য প্রাইসটি কমাতে পারবো ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে দেখাই জি করলাটি কী অবস্থায় আছে এখন। জি করলাটি হেডলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, ফগলাইট ইনস্টল করা আছে, শুধু স্টিল বাম্পার ইনস্টল করা নেই। 31 সিরিয়ালের, যেহেতু 11-তে রেজিস্ট্রেশন হয়েছে যার কারণে 31 সিরিয়াল পেয়েছে। গ্রিলটি কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, দুটি হেডলাইট কিন্তু একই অবস্থায় আছে কন্ডিশনে, ফগলাইটগুলো কিন্তু একই অবস্থায় আছে, অর্থাৎ ফ্রেশ কন্ডিশন। রিমসগুলো কিন্তু চমৎকার ডিজাইনের এবং হচ্ছে টায়ারগুলো ফ্রেশ আছে এবং প্রত্যেকটি গ্লাস জেনুইন অরিজিনাল গ্লাসগুলো টয়োটা ব্র্যান্ডের আছে। ইন্ডিকেটার লাইটগুলো কেচিং সহ সচল অবস্থায় আছে, গ্লাসের bit, handle casing, rain shade এবং হচ্ছে আপনাদেরকে পিছনের সাইডে দেখায় ব্যাক পিছনের এই আপনার রিমসগুলো একই ডিজাইন আছে কিনা, টায়ার সহ অকটেন ট্যাঙ্কটি হচ্ছে পিছনে, যেহেতু জি করলা পিছনে কিন্তু সাইডটি দেখাবো।
এ হচ্ছে জি করলার আপনার হচ্ছে অক্ষরটি এবং হচ্ছে দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং নিউ শেপ 4 থেকে শুরু হয়, যার কারণে এই কারণে ব্যাকলাইটের এই আপনার হচ্ছে নিউ শেপের এই আপনার লাইটগুলো আসে এবং 31 সিরিয়ালের ডিজিটাল প্লেট, টয়োটা লোগোটি ফ্রেশ আছে, করলা অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে। দেখাবো আপনাদেরকে ডান পাশটি, ব্যাকলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন দুটি দেখিয়েছি এবং গ্লাসগুলো কিন্তু জেনুইন গ্লাসগুলো আছে। এরপর হচ্ছে রিম স্টার, ডান পাশের পিছনের একই ডিজাইন আছে কিনা, রেন শেড, গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং সম্পূর্ণ সচল অবস্থায় আছে। মাঝখানে বিটগুলো কিন্তু সচল অবস্থায় আছে, 4টি বিট এবং আপনার ইন্ডিকেটর লাইট, রিম স্টার দেখানো হলো 4টি এবং হচ্ছে ছোট্ট কভারটি থাকে লুকিং গ্লাসের দুটি ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ বিট থেকে শুরু করে ড্রেন বিট থেকে শুরু করে সম্পূর্ণ সচল অবস্থায় আছে। দেখানো হলো আপনাদেরকে। এ হচ্ছে আপনার লুকিং গ্লাসের সুইচ। এরপর হচ্ছে আপনার ভিতরের সাইড, আলহামদুলিল্লাহ এখানে ডিভিডি প্লেয়ারটি ইনস্টল করা আছে। ভিতরে কিন্তু খুবই চমৎকার অবস্থায় সিলিং সহ। দেখানো হলো কি অবস্থায় আছে এটি। এরপর দেখাবো আপনাদেরকে মাস্টার সুইচ। আলহামদুলিল্লাহ মাস্টার সুইচটি কিন্তু খুবই ফ্রেশ এবং সিট কাভারগুলো থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ওকে আছে। দেখানো হলো এটি কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ভিতরের পিছনের সাইডে দেখাই। আর একটা জিনিস, আমরেস্টটি তোলা আছে, আমরেস্টটি আমি নামাচ্ছি আপনাদের জন্য দেখানোর জন্য। আমরেস্ট কাপ হোল্ডার জি করলাটির হেডরেস্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার ভিউয়ার্স, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আপনাদের জন্য যে গাড়িগুলো কালেকশন আছে আমাদের শোরুমে ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে, আলহামদুলিল্লাহ সবসময় ভালো গাড়িগুলো ক্রয় করে এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কিছু গাড়ি আছে লাখ ফেভার করে খুবই চমৎকার থাকে, অবস্থা খুবই ভালো কন্ডিশন থাকে। কিছু গাড়িগুলো আছে ইঞ্জিন কন্ডিশনগুলো আপনার অনেকের 1-1.5 বছর 2 বছরে কিন্তু কোনো হাত দেওয়া লাগে না। কিছু গাড়ি আছে হয়তো অনেক সময় ইউজার যে ইউজ করে সে হয়তো আপনার একটু যত্ন কম নেওয়ার কারণে অনেকে, এটা হচ্ছে 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে, সেটি দেখালাম আপনাদেরকে। ভিতর সাইডেও দেখাচ্ছি, দেখানো হলো আপনাদের জন্য ভিতরের ব্যাকডালার ভিতরে কি অবস্থা আছে। এখন দেখাবো বাম পাশ থেকে ডান পাশের ডোর প্যাড। রাত্রেবেলা ভিডিওটি করতেছি আপনাদের জন্য আজকে, দিনের বেলা আজকে সময় পাইনি, ভিডিও করতে গেলে কিন্তু সময়েরও প্রয়োজন আছে। আলহামদুলিল্লাহ এই যে ডান পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর হচ্ছে স্টিয়ারিংয়ের এখানে উডেনটি খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার উডেন এবং হচ্ছে ডোর প্যাড উডেন এবং হচ্ছে এভরিথিং কমপ্লিট। আলহামদুলিল্লাহ গাড়িটি কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। দেখালাম আপনাদেরকে ইঞ্জিন রুমটি কি অবস্থায় আছে।
দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি, শকের জবরের সাইড। এরপর হচ্ছে আপনার ভিতরে কি অবস্থা আছে দেখালাম, ড্রাইসেল ব্যাটারি এবং হচ্ছে আপনার মার্সেল। ইঞ্জিন রুমের সাইডগুলো দেখাচ্ছি, ইঞ্জিনটি দেখাচ্ছি কি অবস্থায় আছে। 1500 সিসি নিউ শেপ ইঞ্জিন। আপনার এটি কিন্তু এক্স করোলা 4-এর থেকে নিউ শেপের ইঞ্জিন আসে এবং ইলেকট্রিক বাটারফ্লাই আসে, সেটি কিন্তু আছে। এখন দেখানো হলো কি অবস্থায় আছে, বনেটের ভিতরের সাইড এবং বাইরের সাইড দেখানো হলো। আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি কিন্তু বিয়ার্স কালেকশন আছে আমাদের। প্রোবক্স আছে কিন্তু দুটি এবং হোন্ডা ভেজেল আছে তেলের গাড়ি, হুন্দাই সান্তাফি আছে আমাদের কালেকশনে। এরপরে আছে এক্সিও ওলশেভের আছে আমাদের কালেকশনে অনেকগুলো, প্রিমিও আছে 8-এর মডেল, প্রিমিও আছে 2002-এর, এলিয়ন আছে 2002, 6, অনেকগুলো গাড়ি আছে আলহামদুলিল্লাহ। প্রাডো আছে আমাদের কালেকশনে কিন্তু অনেকগুলো, দুটি গাড়ি কালেকশন আছে প্রাডো। আলহামদুলিল্লাহ দেখানো হলো এই গাড়িটি মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন আপনার হচ্ছে 11-তে। এটি হচ্ছে 2005-এর মডেল, 6-এর মডেল না 5-এর মডেলের জি করলাটি, রেজিস্ট্রেশন 2011-তে। সফট এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং খুবই লাক্সারিয়াস আপনাদের জন্য এই গাড়িটি কালেকশনে আছে। সিএনজি কনভার্ট করা আছে এটিতে। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,40,000 টাকা। প্রাইসটি আপনাদের জন্য সামান্য কমানো যাবে, কারণ হচ্ছে জি করলা, এক্স করোলা এবং এলিয়ন প্রিমিও গাড়িগুলো কিন্তু আপনারা যাদের কাছে আছে তারা কিন্তু দাম কমাচ্ছে না, যার কারণে আমাদের হাই রেটে কিনা হয়। এবং এই গাড়িগুলো কিন্তু আগের বাজারে কিনা ছিল আমাদের 13 লাখ টাকা, 13 লাখ 50 আমরা কিন্তু সেল করেছি আগের প্রাইসে। কিন্তু এখন যার কারণে গাড়িগুলোর দাম বেড়ে যাওয়ার কারণে কাস্টমাররা ছাড়ে না কম দামে, যার কারণে আমাদের হাই রেটে কিনে হাই রেটে বিক্রি করতে হয়। এই জন্য অনেকে ভাবতে পারেন যে গাড়ি 14,50,000 টাকা এত দাম কেন, এই গাড়িগুলো প্রিমিয়াম পাওয়া যায়, এটা অনেকের ধারণা। তো এখন আপনাদের জন্য যে গাড়িটি কালেকশনে আছে এটা হচ্ছে জি করলা, দেখিয়েছি কি অবস্থা আছে বিস্তারিত আপনাদের বলেছি। এরপরে কিন্তু আমাদের শোরুমে আরও অনেক গাড়ি কালেকশনে আছে। এটি হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কালেকশন আলহামদুলিল্লাহ দেখিয়েছি আপনাদেরকে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে স্ক্রিনে দেখতে পারবেন, মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার ব্যাংক লোনের ব্যবস্থাটি সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। সপ্তাহে 7 দিন শোরুমটি ওপেন থাকে। চ্যানেলটি প্রথম দেখলে সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন এবং যারা প্রথম দেখবেন ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ যারা গাড়িগুলো ক্রয় করতে চান নতুন নতুন কালেকশনে চলে আসবে আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন ভিডিওগুলো করে থাকি। কথার মাঝে বুদ্ধি করে ক্ষমা দৃষ্টি দেখবেন। বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।